স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি জান্নাত সাথী। এবার জানাবো খবরের বিস্তারিত। ঋতুর হিসেবে শীতকাল আসতে বাকি আর তিন দিন। তবে এরই মধ্যে শীতের দাপট শুরু হয়েছে দেশের উত্তরাঞ্চল সহ অনেক জায়গায়। দুদিন ধরে রাজধানীতেও পাল্টে গেছে চিত্র। রাত এবং সকালে শীতের হাওয়ায় জুবুথুবু নগরবাসী। চব্বিশ ঘন্টার ব্যবধানে চুয়াডাঙ্গার তাপমাত্রা চার ডিগ্রি সেলসিয়াস কমে মৌসুমের রেকর্ড দশ দশমিক দুইতে নেমেছে। ভোর থেকে ঘন কুয়াশার কারণে মহাসড়কগুলোতে হেডলাইট জ্বালিয়ে যান চলাচল করতে দেখা গেছে। কয়েকদিন তাপমাত্রা আরও কমার আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়েছে উত্তরের জেলা পঞ্চগড়ের পথঘাট। বুধবার রাতভর ঝরতে থাকে বৃষ্টির মতো কুয়াশা। দুই দিন ধরে সূর্যের দেখা না মেলায় অনুভূত হচ্ছে তীব্র শীত। সকাল ছয়টায় জেলায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে বারো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। উত্তরের জেলা ঠাকুরগাঁওয়েও শুরু হয়েছে শীতের দাপট। সকালে তাপমাত্রা রেকর্ড করা হয়েছে তেরো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস।
প্রচণ্ড ঠান্ডা পড়ছে, এই ঠান্ডায় আমাদের গাড়ি ঘোড়া চালানো খুব সমস্যা হচ্ছে, ভাড়া ভুতু লোকজনও কম বেড়াচ্ছে ভাইয়া, ঠিক আছে।
বাজারে কোনো লোকজন নেই, দোকান খুলেছি, খুলে সে বই মাছি মারা মতন বসে আছে।
আজকে এত যে কুয়াশা যা বলা যায় না, যে তাপমাত্রা কুয়াশার অনেকটা বাড়ে গেছে।
শীতে কাবু চুয়াডাঙ্গা। এখন কিছুটা রোদের দেখা মিললেও হিমেল বাতাসের কারণে ঠান্ডা কমছে না। সেখানকার আবহাওয়ার আরো খবর জানবো সহকর্মী কামরুজ্জামান সেলিমের কাছ থেকে। সেলিম, ইতিমধ্যে তো যে চব্বিশ ঘন্টার ব্যবধানে চুয়াডাঙ্গায় চার ডিগ্রি সেলসিয়াস কমে মৌসুমের রেকর্ড তাপমাত্রা দশ দশমিক দুই রেকর্ড করা হয়েছে, যেটা আপনি এর আগেও বলেছেন। তো তাপমাত্রা তো আরও কমার আভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এরকম প্রতিকূল আবহাওয়ায় আসলে শ্রমজীবী মানুষ থেকে শুরু করে সব শ্রেণীর মানুষ কিভাবে আসলে এটাকে এভাবে দিন যাপন করছে জানাবেন।
সাথী আছে, আসলে গতকাল চুয়াডাঙ্গায় তাপমাত্রা ছিল চোদ্দ ডিগ্রি সেলসিয়াস, যেটি আজকে চার ডিগ্রি কমে দাঁড়িয়েছে দশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ গত চব্বিশ ঘন্টার ব্যবধানে প্রায় চার ডিগ্রি তাপমাত্রা কিন্তু কমে এসেছে। এছাড়া কিন্তু এই কারণে শ্রমজীবী মানুষ যারা রয়েছে তারা কিন্তু বেশ বিপাকেই পড়েছে, কারণ তীব্র শীত এবং সেই সাথে উত্তরের হিম বাতাস কিন্তু শীতের যে তীব্রতা সেটা বাড়িয়ে দিয়েছে কয়েক গুণ। আমরা শহরে দেখেছি, শহরের বিভিন্ন ছিন্নমূল মানুষ রয়েছে যারা অসহায় দিন আনে দিন খায়, তারা কিন্তু আগুন জ্বালিয়ে কিন্তু তারা শীত নিবারণের চেষ্টা করছে, কিন্তু সেটিতেও আসলে হচ্ছে না। শ্রমজীবী মানুষ আসলে বাইরে বের হতে পারছে না, বাইরে বের না হওয়ার কারণে তাদের জীবন জীবিকার উপরে বেশ প্রভাব পড়েছে। আর এই তীব্র শীতে কিন্তু সবচেয়ে বেশি সমস্যায় রয়েছে যারা শিশু বয়স্ক রয়েছে, শিশুদের নিউমোনিয়া, ডায়রিয়া এবং বয়স্ক যারা রয়েছে তাদের কিন্তু শ্বাসকষ্ট রোগে ভুগছে। আপনি আমার পিছনেই দেখছেন এখন কিন্তু রোদ উঠেছে, কিন্তু ওই রোদ উঠলেও কিন্তু হিম বাতাস, সেই বাতাসের কারণে কিন্তু শীতের যে তীব্রতা সেটা বেড়েছে কয়েক গুণ। আমরা জেলা প্রশাসনের পক্ষ থেকে এখন পর্যন্ত শীতার্ত মানুষের মাঝে শীত বস্ত্র বিতরণের কোনো পদক্ষেপ কিন্তু আমরা দেখিনি। এছাড়া যারা অসহায় ছিন্নমূল মানুষ রয়েছে, বিশেষ করে বেসরকারি এনজিও এবং বেসরকারি পর্যায়ে কিন্তু সে ধরনের শীতবস্ত্র বিতরণের দৃশ্য কিন্তু আমরা আমাদের চোখে পড়েনি। আমরা অবশ্যই সাথে কথা বলেছি, তারা যেটি বলছে এই যে তাপমাত্রা সেটি কিন্তু এখন এখন আগামী যে দিনগুলো রয়েছে সেটি কমে আসবে এবং যে শীতের যে তীব্রতা সেটা কিন্তু কয়েক গুণ বাড়িয়ে তুলবে। সাথী, এই ছিল চুয়াডাঙ্গা থেকে শীতের সর্বশেষ পরিস্থিতি।
সেলিম, ধন্যবাদ। বৈরী আবহাওয়ার মধ্যেও এবার বাগেরহাটের রামপালে আমনের ভালো ফলন হয়েছে। কৃষি বিভাগ বলছে, সঠিক তদারকি ও প্রণোদনা পাওয়ায় আশানুরূপ ফসল ঘরে তুলতে পারছেন কৃষকেরা। এদিকে ভোলার মাঠে মাঠে আমন ধান কাটার ধুম লেগেছে। যদিও মৌসুমের শুরু থেকে কয়েক দফার ঘূর্ণিঝড় আর পোকার আক্রমণে ক্ষতির সম্মুখীন চাষিরা, এরপরও আশানুরূপ ফলনে খুশি তারা। তবে বাজারে ভালো দাম না পাওয়ার শঙ্কায় কৃষকরা।
ভোর থেকেই মাঠে মাঠে ছুটছেন কৃষক। কেউ কাটছেন ধান, আবার কেউ আঁটি বেঁধে বাড়িতে নেওয়ার কাজে ব্যস্ত। বাগেরহাট উপজেলার রামপালের উজলকুড়, বাইনতলা ও মল্লিকের বেড় ইউনিয়নে এভাবেই চলছে সোনালি আমন ঘরে তোলার আয়োজন। তীব্র লবণাক্ততা ও বৈরী আবহাওয়ার মধ্যেও আমনের ভালো ফলনে কৃষকের ঘরে ঘরে উৎসবের আমেজ। সময়মতো বিনামূল্যে উন্নত জাতের ধান ও কৃষি উপকরণ পাওয়ায় ফলন ভালো হয়েছে, এতে খুশি কৃষকরা।
বৃষ্টি অনুকূলই রয়েছে, আবহাওয়া অনুকূলই। কৃষি অফিসের পরামর্শ অনুযায়ী সার কীটনাশক দেওয়াতে খুব ভালো ফলন।
গতবারের থেকে এবার যে ধান হয়েছে পাইয়ে আমরা খুশি।
প্রান্তিক কৃষকদের উন্নত জাতের বীজ, সার ও অন্যান্য উপকরণের পাশাপাশি পরামর্শ দেয় কৃষি বিভাগ। ফলে ধান উৎপাদনের পরিমাণ বেড়েছে বলে জানান কর্মকর্তারা।
কৃষকদেরকে আমরা উন্নত প্রযুক্তি সরবরাহ করেছি, ফলে লবণাক্ততা ও জলাবদ্ধতা রামপাল উপজেলার যে প্রধান সমস্যা সেটা আমরা কাটিয়ে উঠতে পেরেছি।
রামপালে চলতি বছর আট হাজার চারশো পনেরো হেক্টর জমিতে আমন আবাদের লক্ষ্যমাত্রা ছিল, তা অর্জিত হওয়ায় ধান উৎপাদন হয়েছে চব্বিশ হাজার চারশো তিন টন। এদিকে ভোলার সাত উপজেলার ফসলি মাঠেও এখন উৎসবের আমেজ। সকাল থেকে গভীর রাত পর্যন্ত ধান কাটা, মাড়াই ও ঝাড়াইয়ে ব্যস্ত সময় পার করছেন কৃষকরা। ঘূর্ণিঝড়, অতিবৃষ্টি ও পোকার আক্রমণের পরেও আশানুরূপ ফল হওয়ায় তাদের মুখে এখন স্বস্তির হাসি। তবে উৎপাদন খরচের তুলনায় ন্যায্য দাম পাওয়া নিয়ে শঙ্কা কাজ করছে কৃষকদের মাঝে।
বন্যার পানিতে জ্বালা সব নষ্ট হয়ে গেছে। তারপরে আবার নতুন করে জ্বালা বুনছি, বোনার পরে এই জমিন রোপণ করেছি, তাতে আমাদের অনেক বাম্পার ফলন হয়েছে।
কেজি ধান তেত্রিশ টাকা, আমরা পাইতেছি পঁচিশ টাকারও কম, পঁচিশ টাকাও পাইছি না দাম। তাহলে এই দামে তো আমাকে পোষাইতেছে না।
বাজার হিসাবে আমাকেও মনে করেন আমাকেও একটু ই হয়, আমাদের একটু বাড়ায় বা বা দেখিয়া দিলে একটু খুব ভালো হয়।
কৃষকদের ক্ষতি পুষিয়ে দিতে সরকারের নানা প্রণোদনার কথা জানালেন কৃষি কর্মকর্তা।
খাদ্য বিভাগ ধান ক্রয় কার্যক্রম কয়েকদিনের ভিতরেই শুরু করবে। যখন খাদ্য বিভাগ ধান ক্রয় শুরু করবে, দেখবেন বাজার দর বা বাজারে যে ধানের দামটাও বেড়ে যাবে।
চলতি মৌসুমে ভোলায় এক লাখ ছিয়াত্তর হাজার হেক্টর জমিতে আমন চাষের লক্ষ্যমাত্রা ধরা হলেও আবাদ হয়েছে এক লাখ তিয়াত্তর হাজার বত্রিশ হেক্টর জমিতে।
Arghamitra Tarafdar, D B C news desk.
স্বাধীনতার তেপ্পান্ন বছরেও সংরক্ষণ ও স্মৃতিস্তম্ভ নির্মাণ করা হয়নি গাইবান্ধার বেশিরভাগ বধ্যভূমি। ত্রিশটির মধ্যে এগারোটি বধ্যভূমি ও গণকবর সরকারিভাবে চিহ্নিত করা হয়। দু হাজার আঠারো সালে সংরক্ষণ ও স্মৃতিস্তম্ভ নির্মাণে দরপত্র আহ্বান করা হলেও নানা কারণে থমকে আছে কাজ। হতাশা জানিয়ে বীর মুক্তিযোদ্ধা ও বিশিষ্টজনরা বলছেন, বধ্যভূমি ও গণকবর সংরক্ষণ করে স্মৃতিস্তম্ভ নির্মাণ করা না হলে হারিয়ে যাবে সব স্মৃতি। নতুন প্রজন্ম জানবে না সঠিক ইতিহাস।
ভয়াল পঁচিশে মার্চ কালো রাতে নিরস্ত্র বাঙালির ওপর ঝাঁপিয়ে পড়ে পাকিস্তানের বর্বর হানাদার বাহিনী। বাঙালি জাতির কণ্ঠ স্তব্ধ করে দিতে চালানো হয় অপারেশন সার্চলাইট। গণহত্যা চলে গাইবান্ধাতেও। গাইবান্ধা স্টেডিয়ামে মূল ঘাঁটি তৈরি করে পাক বাহিনী। পাশে কপিল শাহর গোডাউনে পাকিস্তানি সেনাবাহিনীর হত্যাযজ্ঞের শিকার হন অসংখ্য মুক্তিকামী মানুষ। জেলা বধ্যভূমি সংরক্ষণ কমিটির হিসাবে অন্তত তিরিশটি স্থানে তাণ্ডব চালায় হানাদাররা, তবে সরকারিভাবে চিহ্নিত এগারোটি। সংরক্ষণ হয়নি বেশিরভাগ বধ্যভূমি ও গণকবর, পড়ে আছে অযত্ন অবহেলায়, কোনোটা হয়েছে দখল। বাকি বধ্যভূমি ও গণকবর চিহ্নিত করে স্মৃতিস্তম্ভ নির্মাণের দাবি মুক্তিযোদ্ধা, রাজনৈতিক ও মুক্তিযুদ্ধ গবেষকদের।
এটা আমাদের সবার, মুক্তিযোদ্ধা যারা আছেন এখানে আমাদের গাইবান্ধা, তাদের সবারই দাবি যে এখানে একটা স্মৃতি স্তম্ভ হোক।
ইতিহাসটা কিন্তু আমাদের এই প্রজন্মকে আমি মনে করি খুবই জানানো দরকার। আর এতদিনেও যে হয়নি সেটার জন্য একটা মানে নিন্দা, ক্ষোভ, দুঃখ জানাচ্ছি।
মুক্তিযুদ্ধের স্মৃতি সংরক্ষণ পাঠাগার থেকে শুরু করে একটা বড় কমপ্লেক্স, বধ্যভূমির সাথে একটা কমপ্লেক্স এটা তৈরি করার।
বধ্যভূমি সংরক্ষণ কমিটির অভিযোগ, কপিল শাহর গোডাউন জেলার প্রধান বধ্যভূমি হলেও তা উপেক্ষা করে আওয়ামী লীগ সরকারের আমলে হুইপ সেখানে IT centre প্রকল্প বাস্তবায়ন করে। এ বিষয়ে কথা বলতে রাজি হয়নি গণপূর্ত বিভাগের কেউ।
প্রকল্প বাস্তবায়নকারী যে সংস্থা, তাদের যেই মানে নিষ্ক্রিয়তা এবং নির্লিপ্ততা, যার কারণে আজকে এই বধ্যভূমিগুলো সংরক্ষণ হচ্ছে না।
সব বধ্যভূমিগুলো চিহ্নিত করে স্মৃতিস্তম্ভ নির্মাণের দাবি সংশ্লিষ্টদের। D B C news desk.
জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের পাঠ্যপুস্তক ইন্সপেকশন এজেন্টের টেন্ডারিংয়ে ঘটেছে তুগলকি কাণ্ড। সরকারের দেয়া দরের চেয়ে প্রায় পঁচানব্বই ভাগ কমে কাজ করতে চায় পাঠ্যপুস্তকের ইন্সপেকশন এজেন্ট। এনসিটিবি বলছে, ছাপাখানা থেকে সুবিধা নেয়ার প্রবণতা থেকেই এমন কম দামে কাজ নেয়ার ফাঁদ। পাঠ্য বই মানহীন হবার পেছনে এই প্রবণতার দায় দেখছেন ছাপাখানার মালিকরা।
Hitech survey and inspection service এনসিটিবির পাঠ্যবই ইন্সপেকশনের জন্য এবার টেন্ডারে অংশ নিয়ে দর দিয়েছেন সরকারের নির্ধারিত দরের চেয়ে চুরানব্বই দশমিক ছয় আট ভাগ কম। অর্থাৎ মাধ্যমিকের পাঠ্যবই ইন্সপেকশনের জন্য সরকার নির্ধারিত পঁচাত্তর লাখ টাকার কাজ তারা করতে চাচ্ছেন মাত্র চার লাখ টাকায়। কম বেশি এমন অবস্থা টেন্ডারে অংশ নেয়া ছয়টি কোম্পানিরই, যেখানে দ্বিতীয় সর্বনিম্ন দরদাতা দিয়েছেন সরকারের দরের চেয়ে আটাশি দশমিক শূন্য এক ভাগ কম, আর সর্বোচ্চ দরদাতাও সরকারের দেয়া দরের চেয়ে ছাপ্পান্ন দশমিক পাঁচ তিন ভাগ কম দর দিয়েছেন কাজ পেতে। এনসিটিবি বলছে, ইন্সপেকশন কোম্পানিগুলোর ছাপাখানা থেকে সুবিধা নেয়ার প্রবণতা রয়েছে, ফলে বিনা টাকায়ও কাজ করতে চায় তারা।
ইন্সপেকশন যে এজেন্টগুলো পূর্বের রেকর্ড খারাপ, তাদেরকে কিন্তু তারা লোয়েস্ট প্রাইস করেছে, হ্যাঁ, এই উদ্দেশ্য নিয়ে যে তারা লোয়েস্ট মানে পিপিআর এর কারণে লোয়েস্ট প্রাইস কাজ পাবে, হ্যাঁ, এরকম নিয়ে। গত বছর মাইনাস নাইনটি সেভেন পার্সেন্ট হ্যাঁ প্রাক্কলিত দরের চেয়ে কম হ্যাঁ, সে কাজ পেয়েছিল। তার কাছ থেকে আমি কি আশা করতে পারি? এবার যখন আমি দেখলাম যে মাইনাস নাইনটি ফোর পার্সেন্ট সে লোয়েস্ট হয়েছে, তাকে কি করে আমরা কাজ দিতে পারি? এটা তো হতে পারে না।
মুদ্রণ সমিতি বলছে, ইন্সপেকশন এজেন্টদের এমন কার্যক্রমের ফলে অনিয়ম করেন ছাপাখানার মালিকরা।
সবাই তো চাইবে একটু কম টাকা দিয়ে, যদি পাঁচ টাকা ঘুষ দিয়ে দশ টাকা প্রফিট করা যায়, এক টাকা ঘুষ দিয়ে দু টাকা প্রফিট করা যায়, সে তো করবেই। চাপ তৈরি হয় আমাদের, তখন আমাদের মান নিম্নমান করতে বাধ্য হই আমরা। ফুললি বাতিল করে দেওয়া উচিত যারা এত লেসে টেন্ডার করবে।
অকল্পনীয় কম দামে কাজের আগ্রহ এবং অভিযোগ সম্পর্কে নানা অজুহাত কোম্পানিগুলোর।
তো কোনোভাবেই সম্ভব না। এটা আমাদের কোনো কারণ তারা ব্যাখ্যা করে নেই। আমাদের ধারণা ছিল যে ওনারা রিটেন্ডার করে দেবে আর কি। যাদেরকে কাজটা দিচ্ছে তারাও অনেক কম।
এসব ইন্সপেকশন এজেন্টদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার প্রয়োজনীয়তার কথা বলছে সংশ্লিষ্ট সকলেই। Monirul Sohag, D B C news, Dhaka.
দেশে রবীন্দ্রনাথের গানের বিশিষ্ট শিল্পী পাপিয়া সারোয়ার মারা গেছেন। আমৃত্যু সঙ্গীতের সঙ্গে থাকা এই শিল্পী রবীন্দ্রসঙ্গীতের বাইরে গিয়েছেন অনেক শ্রোতাপ্রিয় গান। নাই টেলিফোন নাই পিয়ন, পাপিয়ারে পাপিয়া, দুজনে মিলিয়া আয়না মিতালি করি গান দুটো এখনও বাঙালির মনে বাজে গুনগুন করে। শেষ অধ্যায়ে ক্যান্সারের সঙ্গে লড়াই করে বাহাত্তর বছর বয়সে হার মানতে হলো পাপিয়া সারোয়ারকে।
গানের পাপিয়া ছিলেন পাপিয়া সারোয়ার। গান দিয়েই যুগ যুগ ধরে ভরিয়ে দিয়েছিলেন শ্রোতার হৃদয়। রবীন্দ্রনাথের গানে নিজের আলাদা জায়গা পরিচয় সৃষ্টি করেও নানা পদের গান গেয়ে শ্রোতার প্রিয় হয়েছিলেন পাপিয়া সারোয়ার। সেই গানের ভুবন ছেড়ে বিদায় নিলেন বৃহস্পতিবার সকালে। বাহাত্তর বছরের পাপিয়া সারোয়ার ক্যান্সারে ভুগছিলেন। তেজগাঁয়ের একটি বেসরকারি হাসপাতালে ছিলেন চিকিৎসাধীন।
ভেবেছিনু আপনা ভুলিয়া, পাপিয়া সারোয়ারের জন্ম বরিশালে উনিশশো বাহান্ন সালে। রবীন্দ্রসঙ্গীতের প্রাতিষ্ঠানিক হাতেখড়ি ছায়ানটে। উনিশশো সাতষট্টি সাল থেকে বেতার ও টিভিতে তালিকাভুক্ত শিল্পী হিসেবে গান করেন তিনি। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণীবিজ্ঞান বিভাগের ছাত্রী ছিলেন। উনিশশো তিয়াত্তর সালে ভারত সরকারের বৃত্তি নিয়ে শান্তিনিকেতনে বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে রবীন্দ্রসঙ্গীতে ডিগ্রি নিতে ভারতে যান। তার প্রথম অডিও অ্যালবামটি প্রকাশিত হয় উনিশশো বিরাশি সালে। শিল্পীর নামই পাপিয়া সারোয়ার। রবীন্দ্রনাথের গানের গণ্ডি ছেড়ে গেয়েছেন অন্যান্য ধারার গান, যা রেডিও টেলিভিশনে শ্রোতাপ্রিয়তায় উঠেছিল তুঙ্গে।
নাই টেলিফোন নাই রে পিয়ন নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পৌঁছাইতাম।
পাপিয়া সারোয়ার দুই হাজার তেরো সালে বাংলা একাডেমি থেকে রবীন্দ্র পুরস্কার লাভ করেন। দুই হাজার একুশ সালে পেয়েছেন একুশে পদক। পাপিয়া সারোয়ার জাতীয় রবীন্দ্রসঙ্গীত সম্মিলন পরিষদের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেছেন এক সময়।
পরবাসী হইলাম, নাই টেলিফোন নাই।
তার সর্বশেষ অ্যালবাম আকাশ পানে হাত বাড়ালাম প্রকাশিত হয় দুই হাজার তেরো সালে।
বন্ধুরে তোর লাগে
Mehermoni, D B C news, Dhaka.
আজ সর্বজনীন স্বাস্থ্য সুরক্ষা দিবস। স্বাস্থ্য খাতে ইতিবাচক পরিবর্তনের পাশাপাশি সর্বজনীন স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিতের তাগিদ সাধারণ মানুষ ও বিশেষজ্ঞদের। এছাড়া স্বাস্থ্য খাতে দুর্নীতি রোধে কঠোর পদক্ষেপ নেওয়ার পরামর্শ তাদের। স্বাস্থ্যসেবা এগিয়ে নিতে নতুন পরিকল্পনা চান সংশ্লিষ্টরা।
স্বাস্থ্যসেবা পেতে নানা অভিজ্ঞতার কথা বলেছিলেন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের রোগী ও তাদের স্বজনরা। চিকিৎসা নেওয়া থেকে ওষুধ কেনা পর্যন্ত পদে পদে নানা বিড়ম্বনার অভিযোগ তাদের।
এটার মূল্য হচ্ছে চব্বিশশো বাহাত্তর টাকা, আর এটা দোকান থেকে কিনে আনছি তিন হাজার সাতশো টাকা দিয়া।
চেঞ্জ বলতে ওই যে ইমার্জেন্সিতে দাঁড়িয়ে থাকাটা, এইটা একটা চেঞ্জ চাই।
স্বাস্থ্যসেবা নিশ্চিতে বিভিন্ন দাবিও উঠে আসে তাদের কথায়।
তিনজন রুগী যদি অসুস্থ একটা সিটে থাকে, দুইজন রুগী একটা সিটে থাকে, তাহলে সে সুস্থ কীভাবে পাবে?
চোরের অবস্থা মানে রাত হলেই চোরদের আনাগোনা বাইরে যায় অনেক, আমরা কেউ এখানে নিরাপত্তা নাই এখানে।
কে নিয়ার পুয়ার, কে মিডিল মিডিল ক্লাস, এটা আমাদের হিসাব বিবেচনা না করে আমরা ইউনিভার্সাল এবং আমাদের
সর্বজনীন স্বাস্থ্য সুরক্ষা কাজের প্রকল্পগুলোর মধ্যে দরিদ্র এবং দরিদ্র সীমার নিচে চলে যাওয়া পরিবারগুলোর স্বাস্থ্যসেবা নিশ্চিতের বিষয়টি গুরুত্বপূর্ণ বলে মনে করেন বিশেষজ্ঞরা।
ইন্ডিয়াতে অনেক মানুষ, তাই না? সেটা ফোর্টি পার্সেন্ট মানে কিন্তু অনেক। আর এখানে আমাদের মাত্র সাড়ে চার কোটি পরিবার, এবং এটা দেওয়ার জন্য আমরা হিসাব করে দেখছি যে সরকারের ছয় হাজার কোটি টাকার বাজেট লাগে। আমাদের Bangladesh এ প্রায় সাড়ে উনিশ কোটি মোবাইল ফোন ইউজার আছে। এই সাড়ে উনিশ কোটি মোবাইল ফোন ইউজারের কাছ থেকে মাসে যদি আমরা দশ টাকা করে নিই, মানে ডেলি তেত্রিশ পয়সা, তাহলে এখানে প্রায় আড়াই হাজার কোটি টাকা চলে আসে। এইটা একটা বড় সোর্স, এটা করতে হবে, সব টাকা দরকার। প্রকিউরমেন্টের নাম্বারও অনেক বড়, ক্ষুদ্র ক্ষুদ্র প্রকিউর করতে হয়, অনেক জায়গায় করতে হয়।
বিদেশে না গিয়ে দেশেই সুচিকিৎসা পাওয়া নিশ্চিতের তাগিদ দেন এই বিশেষজ্ঞ।
বিশেষ করে এখন ধরেন যে উপজেলা লেভেলেও প্রায় বছরে এক কোটি টাকার ওষুধ এবং অন্যান্য জিনিস প্রকিউর করে। তাহলে দেখা যাচ্ছে যে উপজেলা লেভেলে এখন সিন্ডিকেট হয়ে গেছে। এই জায়গাগুলোতে আমাদের শক্ত হাতে যদি পরবর্তী গভর্নমেন্ট যারা আসবে তারা দমন করতে পারে।
Manjuma Afroz Nilima, D B C news, Dhaka.
বছরের শেষ মাসে রাঙামাটিতে ভিড় করছেন ভ্রমণ পিপাসুরা। পর্যটকদের পদচারণায় মুখর হয়ে উঠেছে পর্যটন কেন্দ্রগুলো। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পেরে খুশি পর্যটকরা। এতে ভ্রমণ নিষেধাজ্ঞার ক্ষতি কাটিয়ে লাভের আশা দেখছেন পর্যটন ব্যবসায়ীরা।
হিম হাওয়া, কুয়াশার চাদরে মোড়ানো সবুজ পাহাড়, গোধূলি রঙে ছড়িয়েছে সজীবতা। এমন কোলাহলমুক্ত প্রশান্তি খুঁজতে হাজির পর্যটকরা। ভ্রমণে বিধিনিষেধ তুলে নেওয়ার পর থেকে রাঙামাটিতে প্রকৃতিপ্রেমীদের ভিড়। পর্যটন মৌসুমের প্রথমেই সরগরম ঝুলন্ত সেতু, পলওয়েল পার্ক, আরণ্যক, শুভলং ঝর্ণাসহ বিভিন্ন বিনোদন কেন্দ্র। অনেকেই দল বেঁধে হ্রদের নীল জলে করছেন নৌভ্রমণ। নাগরিক ক্লান্তি ভুলে উপভোগ করছেন হ্রদ, পাহাড় আর মেঘের মিতালি।
সকল পর্যটন কেন্দ্র যারাই আসছে তারা এখানে আনন্দ উপভোগ করতেছে।
পঁয়ত্রিশ জনের একটা টিম এসেছে, তো অনেক ঘোরাঘুরি হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে।
বেশ কয়েকবার আসছি রাঙ্গামাটিতে, যতবার আসি রাঙ্গামাটির এই ইয়াতে মুগ্ধ হই।
বন্ধু বান্ধব সহ আসছি, নেক্সট ডে ইনশাল্লাহ পরিবার সহ আসবো।
এমন লোক সমাগমে বাড়তি আয়ের আশায় পর্যটন সংশ্লিষ্টরা।
আশা রাখছি এইভাবে যদি পরিস্থিতি যদি সব দিক দিয়ে যদি ভালো থাকে, যে আমরা যে বিগত যে ক্ষতিগুলো হয়েছে সেটা আমরা যে পুষিয়ে নিতে পারবো।
পর্যটকে পরিপূর্ণ হোটেল মোটেল, নিরাপদে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগে সব ব্যবস্থা নিয়েছে পর্যটন কর্পোরেশন।
বর্তমানে যেভাবে টুরিস্ট আসতেছে, আমরা আশা রাখি এটা ধারাবাহিকতা অব্যাহত থাকবে এবং আরও টুরিস্ট আগমন বৃদ্ধি পাবে। এছাড়া আমাদের যে বিভিন্ন সুবিধা দেয় সবসময় আমরা টুরিস্টদের জন্য মেরামত এবং রংকরণ সব কিছু ঠিকঠাক রাখি।
বছরে রাঙামাটিতে ভ্রমণ করেন প্রায় পাঁচ লাখ পর্যটক। D B C news desk.
Saudi আরবে বসতে যাচ্ছে দু হাজার চৌত্রিশ ফিফা বিশ্বকাপের আসর। অনলাইনে নির্বাহী সভার পর এই ঘোষণা দিয়েছে ফিফা। একই সাথে দু হাজার ত্রিশ বিশ্বকাপ যৌথভাবে আয়োজিত হবে মরক্কো, স্পেন, পর্তুগাল ও লাতিন আমেরিকায়। দু হাজার চৌত্রিশ আসর আয়োজনে আগ্রহ প্রকাশ করে বিড জমা দিয়েছিল একমাত্র সৌদি আরব। এরপর ফিফা বিড জমা দেওয়ার সময় বাড়ালেও নতুন কোনো দেশ আর দু হাজার চৌত্রিশ আসর আয়োজনের ইচ্ছা প্রকাশ করেনি। তাই সৌদি আরবে বিশ্বকাপ আয়োজন আগে নিশ্চিত হয়ে যায়, যার আনুষ্ঠানিক ঘোষণা এলো আজ। দু হাজার ছাব্বিশ থেকে আটচল্লিশ দল নিয়ে বসবে ফিফা বিশ্বকাপের আসর। অবশ্য সৌদি আরবে বিশ্বকাপ আয়োজন নিয়ে আছে সমালোচনাও। সংবাদে এ ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV, আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।